বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা, আমি আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকের এই ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকের এই ভিডিওটা হচ্ছে আমার গোপ্রো ক্যামেরার আনবক্সিং ভিডিও। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি এখন শুরু করছি যে আজকের গোপ্রো ক্যামেরার সাথে কি কি রয়েছে। বন্ধুরা, আমি এখন আমার ব্যাগের চেনটা খুললাম, আর ব্যাগের চেনটা খুলেই আমি দেখতে পেলাম কিছু জিনিস। বন্ধুরা, প্রথমে আমি পেয়ে গেলাম ওয়াটারপ্রুফ কেস। এর মধ্যে ক্যামেরা ঢুকিয়ে যদি আমি জলের মধ্যে ক্যামেরা করি তো কোনো প্রবলেম হবে না, তার জন্যই এই ওয়াটারপ্রুফ কেসটি। বন্ধুরা, তারপরে আমি দেখতে পেয়ে গেলাম উলানজি কোম্পানির একটি হ্যান্ড ট্রাইপড। এবার আমি বের করতে চলেছি আমার স্নেহের ভালোবাসার একটি ছোট্ট ক্যামেরা, যার নাম হিরো ব্ল্যাক ইলেভেন গোপ্রো। সো বন্ধুরা, আমার স্বপ্ন পূরণ হয়ে গেল ফাইনালি। এটাকে আমি এখন আস্তে আস্তে খুলব। তো বন্ধুরা, প্রথমে যখন আমি কলকাতায় গিয়ে এই গোপ্রো ক্যামেরাটা কিনি, তো একটু চেকিং করার জন্যে আমি আনবক্সিং সেখানেই করেছিলাম। আর আমি এখন ভিডিও বানানোর জন্যে আমি সেটাকে আবার পুনরায় বক্সিং করে আনবক্সিং করলাম, যাতে বন্ধুরা তোমরা যদি এই রকম গোপ্রো ক্যামেরা নিতে চাও আর গোপ্রো ক্যামেরার সাথে কি কি জিনিস প্রয়োজন ভিডিও করার জন্যে পারফেক্ট, তার জন্যে আমি এই ভিডিওটা বানালাম। বন্ধুরা, এ হচ্ছে আমার গোপ্রো ক্যামেরার জিএসটি বালা একটি বিলের কাগজ। বন্ধুরা, এখন আমি বের করতে চলেছি আমার ছোট্ট একটি ভালোবাসা, আমার গোপ্রো ক্যামেরা। ওয়াও, কি সুন্দর! যেমন দাম তেমন কাম, তেমন কোয়ালিটি, তেমন অল এভরিথিং, কিছু বলার নেই। তবে একটাই বলবো বন্ধুরা, যে এটা হচ্ছে আমার একটি স্বপ্ন, আমার ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা, এ হচ্ছে ওয়াটারপ্রুফ কেস, এর দাম মাত্র তেরোশো টাকা। তো বন্ধুরা, গোপ্রো ক্যামেরা নিলে অবশ্যই এটা নেবেন। এটা নিলে আপনি জলের মধ্যে ভিডিও করতে পারবেন, যে কোনো জায়গায় ভিডিও করতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। বন্ধুরা, এটা হচ্ছে হ্যান্ড স্ট্যান্ড, আর এটার দাম মাত্র আটশো টাকা। এটার বিনিময়ে আপনি গোপ্রো ক্যামেরাটা লাগিয়ে দিয়ে আপনি হাতে ধরে যে কোনো জায়গায় গিয়ে ব্লগ ভিডিও বানাতে পারবেন, কোনো প্রবলেমই হবে না। ফাইনালি এই সেট আপটা এখন কমপ্লিট হয়ে গেল। এর মধ্যে আমি এখন ক্যামেরা ইনস্টল করব।
এ হচ্ছে গোপ্রো ক্যামেরা, সাথে একটা অরিজিনাল গোপ্রো ব্যাটারি। তো বন্ধুরা, ছোটা জিনিস বাড়া ধামাকা। তো আমি এখন এর মধ্যে একটা ছোট্ট চৌষট্টি জিবি মেমোরি কার্ড ইনস্টল করলাম। তার সাথে ব্যাটারি ইনস্টল করলাম। বন্ধুরা, ফাইনালি ব্যাটারি ও মেমোরি কার্ড ইনস্টল করা হয়ে গেল। এখন আমি এই ক্যামেরাটাকে ইনস্টল করব ওয়াটারপ্রুফ ক্যাসের ভেতরে। বন্ধুরা, আমার এই গোপ্রো ক্যামেরাটা ঢুকিয়ে দিলাম ওয়াটারপ্রুফ ক্যাশের ভেতরে। তো বন্ধুরা, ফাইনালি মোটামুটি একটা গোপ্রো সেট আপ হলো। তো বন্ধুরা, আজকের এই গোপ্রো সেট আপটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। যদি বন্ধুরা আপনারা এভাবে গোপ্রো ক্যামেরা নিতে চান তো অবশ্যই কমেন্ট করেও জানাবেন, আমি আপনাদের ভালো সাজেশন দেবো, খারাপ দেবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী অন্য এক ভিডিওর মাধ্যমে।